আসসালামু আলাইকুম। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ। তো আমি আগে চিচিঙ্গা চারা রোপণ করেছিলাম, ওই আগের একটা ভিডিও দিয়েছি, আর এখন আরও অনেক চারা রোপণ করছি। তো আপনারা এখন এই শীতের মধ্যে কিভাবে চারা উৎপাদন করবেন সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলি, যখন আপনাদের চারা ওঠে তখন দেখবেন চারার মধ্যে একটা লাল পোকা, এই যে দেখেন, এটা কিন্তু লুকিয়ে আছে। এই যে নিজের মুখটা মাটির নিচে দিয়ে রাখছে, ভাবতেছে ওনাকে কেউ দেখে নাই, ঠিক আছে। এই যে পাতাটা খাইছে এতক্ষণ আমাকে দেখে এটা নিচে গেছে, দেখেন একটু টাচ করবো এটা উড়ে চলে যাবে। দেখছেন, ও ভাবতেছে ও অনেক চালাক। তো যাই হোক, এই শীতের মধ্যে চারা উৎপাদন করার কৌশল হচ্ছে আপনারা বীজটাকে প্রথমে 1 ঘন্টা অথবা 2 ঘন্টা রোদে শুকাবেন। কোনো প্লাস্টিকের বস্তা অথবা প্লাস্টিকের বোল, বাটি, খাড়ি এসবের মধ্যে, আর স্টিলের বা সিলভারের কোনো পাত্রে এগুলো শুকাবে না, তাহলে বীজটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তারপর শুকিয়ে আবার 1 থেকে 1.5 ঘন্টা এটাকে নর্মাল মানে ছায়াযুক্ত স্থানে রেখে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে আপনারা এটাকে ভিজাবেন। এমনিতে 12 ঘন্টা ভিজালে চলে, নর্মাল যখন গরম থাকে তখন। আর যেহেতু শীতকাল তাহলে 24 ঘন্টা বা 48 ঘন্টা কোনো সমস্যা নেই, 48 ঘন্টাও ভিজাতে পারেন, সমস্যা নেই। 24 ঘন্টা, ন্যূনতম 24 ঘন্টা ভিজাবেন। ভিজানোর পরে এটাকে দিনের বেলা রোদে এবং রাত্রের বেলা ঘরের মাঝে আনে পলিথিন দিয়ে বেঁধে বিছানার নিচে রেখে দেবেন। আবার দিনের বেলা রোদে 1 ঘন্টা রোদ, এক ঘন্টা ছায়া এমন স্থানে রাখবেন, দেখবেন সবগুলা দানাতে গেরা হয়ে গেছে। তারপরে আপনারা এরকম পলিথিন প্যাকেটে যে যতটা করে পারেন লাগিয়ে দিবেন। আমি 2টা করে লাগাইছি, ওই যে একটাও আছে। 2টা করে লাগানোর উদ্দেশ্য হচ্ছে ওই যে দেখেন অনেকগুলা চারা দানা মিস হয়েছে, কোনো প্যাকেট খালিও আছে, মানে 2টা দেওয়ার পরও খালি থাকে। এই যে দেখেন, এটাতে দেখবেন দানা দিছি, দানা ওঠে না এখন।
তো এভাবে আপনারা লাগাবেন। এই যে দেখেন কত সুন্দর চারা হয়েছে মাশাআল্লাহ। কিন্তু আমার চিচিঙ্গার চারা একটাও মিস হয় নাই, সবগুলো উঠছে। আর এগুলো হচ্ছে করলা চারা। করলা চারা ওয়ান টাইম গ্লাসে কোন সব করি নাই, এগুলো জমিতে পানি দেওয়ার পরে পানির নিচে চলে গেছিলো, এই জন্য এগুলো সবগুলো উঠে নেয়। করলা চারা আসলে অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, আপনারা এভাবেই করবেন, তাহলে কোনো দানা মিস হবে না। আর এটা হচ্ছে পুঁইশাকের জমি। দেখেন আজকে ফেব্রুয়ারি 6 তারিখ, পুঁইশাক গাছের অবস্থা। হ্যাঁ, এমন সময় হয়তো বা এখনও কিন্তু শীতই, কিন্তু এমন সময় হয়তো বা অনেকেই পুঁইশাক গাছ লাগায় নাই। মাশাআল্লাহ আমার গাছ থেকে সবগুলো গাছ উঠছে।